জাতির পতাকা আজ খামচে ধরেছে সেই পুরনো শকুন। তারা ৭১-এর স্বাধীনতা থেকে ইসলামকে মুছে দিতে চেষ্টা করেছিল, সেই প্রেতাত্মারাই আজ ২৪-এর অভ্যুত্থান থেকে ইসলামপন্থীদেরকে মাইনাস করার ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। এর ফলাফল কি চাচ্ছে আমরা লক্ষ্য করছি, আমরা বুঝতে পারছি তারা দুটো জিনিস চাচ্ছে। নাম্বার ১, ইসলামকে মাইনাস করা। নাম্বার ২, ছাত্র জনতার মধ্যে বিশৃঙ্খলা তৈরি করা, বিরক্ত তৈরি করা। যদি ২৪-এ এই অভ্যুত্থান সফল হতো না, যদি এই মাদ্রাসা শিক্ষার্থী, প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, ছাত্র জনতা তাদের কাঁধ মিলিয়ে হাতে হাত রেখে স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলনে না নামত, প্রাণপণ প্রচেষ্টা করে না যেত, রক্ত না ছড়াতো। সুতরাং যারা এই ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে, আমরা মনে করি এরা সেই পুরনো প্রেতাত্মা, এরা আওয়ামী লীগের প্রেতাত্মা। এই আওয়ামী লীগের প্রেতাত্মাকে চিহ্নিত করতে হবে। আমরা আমাদের দাবি নিয়ে কেন মাঠে নেমেছি, আমরা অবদান রেখেছি, সেটা লিখতেই হবে, বিষয়টা এমনটা না। আমরা চাই বৈষম্যহীন বাংলাদেশ বিনির্মাণের যে লড়াই শুরু হয়েছে, সেই লড়াই যেন সফল হয়। আমরা বৈষম্যহীন বাংলাদেশকে বৈষম্য মুক্তই রাখতে চাই। আমরা বৈষম্য তৈরি হতে দিতে চাই না। প্রাইভেট বিশ্ববিদ্যালয়, সরকারি বিশ্ববিদ্যালয়, সব ধরনের শিক্ষার্থীদের, সব ধরনের পেশাজীবীদের ইতিহাসকে ইতিহাসের মধ্যে অন্তর্ভুক্ত করতেই হবে। কোনো সাংবাদিকের ইতিহাসকে মুছে দেওয়া যাবে না, কোনো শ্রমিকের ইতিহাসকে মুছে দেওয়া যাবে না, কোনো শিক্ষার্থীদের ইতিহাসকে মুছে দেওয়া যাবে না। আমরা আমাদের দাবি স্পষ্ট করেছি। আশা করছি শিক্ষা মন্ত্রণালয় এটা বিবেচনায় নেবেন। বাংলাদেশকে আবারও বৈষম্যহীনতা, আবারও বৈষম্যের পিছনে ঠেলে দিবেন না, বৈষম্যের পিছনে বাংলাদেশকে ঠেলে দিবেন না, বাংলাদেশের জনগণকে বিভক্তের দিকে ঠেলে দিবেন না। এই আশা ব্যক্ত রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। সর্বশেষ স্মরণ করছি আবু সাইদ মুগ্ধ সহ সকল শহীদদের, যারা ২৪শে জুলাইয়ের অভ্যুত্থানে শাহাদাত বরণ করেছেন, সেই সাথে যারা এখনো পর্যন্ত মৃত্যু যন্ত্রণা ছটফট করছেন, চিকিৎসার অভাবে আছেন, তাদেরকে সুচিকিৎসা যেন সুনিশ্চিত করা হয়, সে আশাও ব্যক্ত করছি। ওমা আলাইনা ইল্লাল।